কি সুন্দর ফুলটা ফুটেছে, কিন্তু আমার পুজো হয়ে গেছে, তাই আর এখন নিয়ে গেলাম না। অনেক দিন পর আজকে ছাদ থেকে তোমাদের সাথে আড্ডা শুরু করছি। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে কী বার? শুক্রবার। হ্যাঁ, শুক্রবার আজকে। তো এখন কটা বাজছে দেখি, এখন বাজছে 8:32। বাপ্পা এই সবে সবে বেরোলো, আর আমি কাচাকুচি নিয়ে ছাদে চলে এলাম। মেলে ছেলে তারপর নিচে যাব। আর বেশ কিছুদিন থেকে একটা কাজ যেটা আমার স্কিপ হয়ে যাচ্ছে রোজ, এখন নয় তখন, তখন নয় এখন ভেবে হচ্ছে না, আজকে থেকে যেটা আবার শুরু করব। তো সেই কারণে সেই প্রস্তুতি মনের মধ্যে নিচ্ছি, সেটা হলো যোগা, যেটা আমার কিছুদিন থেকে বন্ধ আছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এই জিনিসটা এতটাই প্রয়োজনীয়, কিন্তু প্রয়োজনীয় জিনিস মানুষ একটু রপ্ত করতে কম সময়, মানে বেশি সময় নেয়। আর সময় সেটা রপ্ত হয়ে গেলে না একটা অভ্যাসে পরিণত হয়। আর সেটা থেকে যখনই বিচ্ছিন্ন হয়েছি যতবার, সেই জিনিসটা নিতে আমার আরও বেশি দেরি হয়েছে, এটা আমি লক্ষ্য করেছি। তো সেই কারণে আমার পায়ে একদিন সে বলেছিলাম, মনে আছে, খাট থেকে নিচে পড়ে গেছিলাম, সেই পড়ে যাওয়ার ব্যথাটা না এখন বেশ কয়েকদিন চাগান দিচ্ছে, মানে পায়ে টান ধরছে। মানে টান কিভাবে ধরছে, আমি পা হেঁট হয়ে সোজা পা রেখে কিছু করতে পারছি না, ডান দিকের পাটা আমায় ভাঙতে হচ্ছে, ঠিক এই জয়েন্টের মুখে, ঠিক এই জয়েন্টের মুখটায়। তো সেই জন্য কিছু এক্সারসাইজ আছে যেটা আমার জানার মধ্যেই আছে, করে দেখবো। বাপ্পা বললো এটা করে দেখো, যদি হয় তাহলে কমে যাবে। ওই জন্য ব্যথার জন্য তো অবভিয়াসলি, না হলে আর কেন হবে। তাহলে চলো, হ্যাঁ, কি রান্নাবান্না হবে তার ব্যবস্থা হয়ে গেছে, দুজনে আলোচনা পর্যালোচনা করে। এবারে মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকে, জামা কাপড়গুলো মেলে না দিয়ে গেলে বড্ড বেশি চিন্তা লাগবে যে এই রে এই বুঝি বৃষ্টি আসবে। আর এখন তো বৃষ্টির কোনো সময় নেই, যখন তখন চলে আসতে পারে। আর আমার ছাদে জামা কাপড় থাকবে আর বৃষ্টি আসবে না, এটা খুব কম সময়ই হয়েছে। তো চলো ঝটপট করে আজকের দিনটা শুরু করা যাক। শুরু তো অনেকক্ষণ আগে করে দিয়েছি, রাতুল যথারীতি স্কুলে চলে গেছে। বাকি কাজগুলো করে তোমাদের সাথে আবার রান্নাঘরে দেখা হচ্ছে। জামা কাপড়গুলো মেলেও শান্তি পাচ্ছি না জানো। আগে কি হতো বলো তো, ছাদে একবার দিয়ে যেতে পারলে, যাই হোক ছাদে তাপটাও বেশি পায়, হাওয়াটাও বেশি পায়, তো দুটোই মিলিয়ে মিশিয়ে যাই হোক না কেন শুকিয়ে যাবে, যেহেতু মেশিনে স্প্রিং করা থাকে, তো অত চিন্তা লাগতো না। আর এখন দেখো, এক তো ঝামেলা এই কাজ, আর এক বৃষ্টি হওয়ার ভয়, এই দুই আশঙ্কা। জামা কাপড় মেলা আমার কমপ্লিট। আর এই যে পুঁই শাকটা প্রথম আজকে নেব, আমার গাছের পুঁই শাক।
বাবা কি শক্ত হয়ে গেছে গো। একটুখানি ডগাটা কেটে নেব আর কয়েকটা পাতা। আবার এখান থেকে একটু ফেকরি ছাড়বে। খুব শক্ত হয়ে গেছে ডগাটা, আর একটু নেবো ভাবলাম, হবে না, ভাজা ভাজা হবে। চলো। বাবা শুয়ে পড়েছে আমার ম্যাটটা। চলো এখন ঘড়ির কাঁটা 8:45, 8:30-র মধ্যেও শুরু করতে পারলাম না, তাও করবই, এটাই ভাবনা আজকে। এটার হেল্প নেব।
The Bluetooth device is ready to pair.
এই কথাটা কি সুন্দর লাগে না? চলো এর হেল্পে করা যাক। চলো আজকে কতক্ষণ করলাম, 8:45 শুরু করেছি, 9:07 বাজছে। খুব তাড়াহুড়ো হয়েছে আজকে, কারণ এটা 8:10-এর মধ্যে বসলে খুব মানে আমার টাইম অনুযায়ী আমার খুব সুবিধা হয়। তো এই মাত্র আমি এখনও ম্যাটে বসে আছি, রেস্ট চেয়ে নেবো একটু যোগা করার পর, হয় না। তো চলো এখনও বাইরে কাজ অপেক্ষা করছে, আকাশে মেঘ ভীষণ পরিমাণে বেড়ে গেল, তো এই কারণে একটু তাড়াহুড়ো করে করলাম। সবগুলো করা হয়নি, তবুও যতটা প্রয়োজন করার চেষ্টা করেছি। ভাবছি বিকেলেও যতটুকু হয় বসবো। এরকম করলে কী হবে বলো তো, টাইমটা যদি 15 মিনিট করে 15 মিনিট করেও করি বা 20 মিনিট 10 মিনিট 10 মিনিট করেও করি, তাহলে ওটা দাঁড়াচ্ছে 20 মিনিট। তো সেই কারণে এটাই ভেবেছি। আর আজকে বাপ্পা যেটা বলে গেছে, দুপুরে ঘুমাতে দেবে না, যেটুকু টাইম ঘুমাই, টাইম বলতে কি খুব জোর আধ ঘন্টা 15 মিনিট এইরকম, কিন্তু সেটুকু ঘুমাতে দেবে না। কারণ ঘুম ভেঙে গেলেও না বিছানা ছাড়তে মন চাইছে না, জানো তো। আমার এই কয়েকদিন হয়েছে, যে কয়েকদিন বললাম না যে সকালে খুব তাড়াহুড়ো করলে আমার অসুবিধা হচ্ছে, এই কয়েকদিন বেশি হচ্ছে। তো সেই কারণে আমিও ভাবলাম ঠিক আছে ঘুমাবো না, তো কি করব এই প্ল্যানটা করাতে বাপ্পা বললো রাতুলকে ঘুমাতে দেবে না, তোমার জন্য রাতুলও এসে ঘুমিয়ে যাচ্ছে। রাতুল না আগে ঘুমাতো না, তো সেই কারণে এখন বলে কি যে বাড়ি এসেই ঘুমালে আমার মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, রাতে পড়তে মন লাগে। কিন্তু ওর বাবা বলছে এই রকম করলে কখনো পরিশ্রম করতে পারবে না। তো সেই জন্য আমি দেখলাম থাক, আগে তো তখন আরও ছোট ছিল, তখন তো ঘুমাতো না, ভোরবেলা উঠতো একেবারে রাতে 12টা 12:30, শোয়ানোর পর কিছুক্ষণ পর তবে ঘুমাতো, তো সেটাই ঠিক। তো চলো, যত মানুষের শরীরের নাম মহাশয়, জানো তো, যা স্বভাবে তাই সইবে। তো সেই কারণে আমি জানি পর্যাপ্ত পরিমাণে 8 ঘন্টা ঘুম হওয়া দরকার, কিন্তু যারা পড়াশোনা করছে তাদের পারফেক্ট 8 ঘন্টা হয় না। জানি হলে খুবই ভালো, তাদের গ্রোথের জন্যও ভালো, কিন্তু যেদিন যেমন সেদিন তেমন করতে হবে, যখন যেমন তখন তেমন করতেই হবে, কিছু করার নেই। যেহেতু বোর্ড এক্সাম সামনে, তাই ঘুমটা কম পরিশ্রমটা বেশি এই সময়টুকুতে দিতেই হবে।
তো সেই জন্য আমি ওর বাবাকে একটা কথা বললাম যে মহাভারতের এপিসোডগুলো আমরা সব শেষ করেছি, যেটা তোমাদের আগে বলেওছি। এবারে রামায়ণের এপিসোডটা শুরু করব, তাহলে কী হবে, ওটা দেখতে দেখতে সবাই দেখবো, তাহলে কী হবে সময়টা কেটে যাবে। তো ভাবছিলাম বিকেলে একটু হাঁটতে বেরোবো, তারপর ভাবলাম দেখা যাক কী হয়, হাঁটতে বেরোবো না ব্যায়াম করবো, কারণ বিকেলে আমার অনেক কাজ থাকে, রান্নাঘরের কিছু কাজ থাকে, তো বুঝতেই পারছো একা হাতে সবটুকু সামলাতে গেলে না খুব চিন্তা লাগে। বাইরে হাঁটতে গেলে সেই সময়টুকু বাড়িতে না কাটালে খুব অসুবিধায় পড়ে যাব, শরীর দেবে না সর্বোপরি বড় কথা। তো সেই কারণে দেখা যাক কতটা কি হয়, কোন রুটিন অনুযায়ী আমরা চলতে পারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই আমার যোগার ভিডিও একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে বা প্রয়োজনে উপকারে আসে তাহলে আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন, যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মেডিটেশন খুব কম করেছি আজকে, সেটুকুও করা হয়নি। মেডিটেশন আমার সব থেকে বেশি করতে ভালো লাগে ফার্স্ট মর্নিংয়ে, নাহলে রাতে শুতে যাওয়ার আগে। তো দেখি কিছু একটা সময় বার করতে হবে। মেডিটেশন এমন একটা জিনিস যেটা যখন তখন করলে ভালো লাগে না। মন ফ্রেশ রাখতে, মাথা ফ্রেশ রাখতে, ঠান্ডা মাথায়, চিন্তাহীন মাথায় মেডিটেশন করা উচিত। তো সেটা একমাত্র রাত্রিবেলা শোয়ার আগে, তাছাড়া সম্ভব নয় আমার মতো মানুষের জন্য, আমার তো অবশ্যই। তো সেটাই ভাবছি, যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পরের কাজগুলো করা যাক, অনেক বকবক করে ফেলেছি। আর ওই যে আমার বন্ধুটি এখনও আমাকে জানান দিচ্ছে, ওই বন্ধুটির সাহায্যে আবারও আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। তেজপাতাগুলো দুভাগে ভাগ করে নিচ্ছি, খুব বড়গুলো একবারে প্যাকেটে একটু পরিষ্কার করে রাখছি গোটা, আর এই যে টুকরো।
আর এই ধরনের কুটকাম খাবার খেতে ভালো লাগে বলো তো? এগুলোকে কুটকাম খাওয়া বলে। আমার বেশ ভালো লাগে মাঝে মধ্যে। এই দেখেছো আলু ভাজা।
তো চলো, যে কাজগুলো রান্নাঘরে খুব আগে করে নিতে হবে, যেমন কিছু জিনিস আমি যেমন ভাপিয়ে ফেলে দিই কুকারের সিটি দিয়ে, আবার কিছু জিনিস জোগাড় করে রাখতে হয়, সেগুলো বরং করে নিই, তারপর ফিরে আসছি। চলো রান্না বান্না শুরু করে দিলাম। আর এই টকটা বেশ কিছুদিন পরে আমি বানাচ্ছি। ছোলাটা খেয়ে জানো তো পেটটা কি ভার হয়ে গেল। আলু ভাজা এসব দিয়ে মুড়ি খেয়েছিলাম, ওটা ভালো ছিল। পেটটা কীরকম ভার ভার লাগছে।
কি রান্না করব রান্না করব ভেবেই পাচ্ছিলাম না আজকে। যাই হোক, সমস্যা মিটে গেছে। ডিম আলুর ঝোল হবে, আলুর টক, ওল ভাতে, শাক ভাজা, তবে তিনটে পদ হয়ে গেল। রাতের কি রান্না বান্না হবে সেটার ব্যবস্থাও কর্তামশাই করে দিয়ে গেছে। খুব বেশি আজকে জল হয়ে গেছে টকটা, বুঝতে পারিনি, অনেকটা পাতলা ঝোল হবে। তবে এই টকের না পাতলা ঝোল ভাল লাগে, কলাইয়ের ডাল দিয়ে এই টকের ঝোল দিয়ে মেখে কিছু একটা চাক না, মানে আলু ভাতে হতে পারে, আলু ভাজা হতে পারে, পোস্ত হতে পারে, দারুণ, কোনো কথা হবে না। আমার না আজকে খুব ঘুম আসছে জানো তো, কিন্তু অনেক কাজ। এই যে নিচেই এ ঘরেই নিচে যে পেঁয়াজগুলো ঢেলেছিলাম, এত পরিমাণে পচছে যে যে পেঁয়াজটা আমি হাতে করছি কাটবো বলে সেটাই পচা বেরোচ্ছে, সেগুলো বাছবো। সিঁড়ির তলার আলুগুলো এত পচছে যে যেটা হাত দিচ্ছি সেটা পচা বেরোচ্ছে। ফলে কি হচ্ছে, গা ঘিন ঘিন করে উঠছে, খাবো কি? তো নিজের জিনিস যতই নোংরা হয়ে থাকুক, সেই জিনিস যদি পরিচ্ছন্ন না রাখি তাহলে অসুবিধা। তাই নিজেকেই করতে হবে। পরিস্থিতি নিজের যাই হোক যেমনই লাগুক, এখন আর অত কিছু ভাবি না, কারণ এখন বুঝি এটা আমায় করতেই হবে। তাই সেই সমস্ত কাজগুলো করতে হবে। ঝটপট করে রান্নাবান্না করে তোমাদের দেখাচ্ছি আজকের ফাইনাল লুক, দুপুরের মেনু। চলো, আলু বাছা দেখবে, পেঁয়াজ বাছা দেখবে, তাহলে বুঝতে পারবে আমার মতো কাজ কে কে করো বা কাকে কাকে করতে হয়, নাকি কেউ করো না। অবশ্যই আমাকে জানাতে ভুলো না কিন্তু। এটাই আমার সাথে বিট্রে করলো। চলো হ্যাঁ, রান্না বান্নাটা করে নিই। ওই যে বললাম, ঘুম ঘুম চোখে চোখে ঘুম এলে হবে না, গান চালিয়ে দিই, গান শুনতে শুনতে গানের তালে তালে কাজগুলো করে নিই। হ্যাঁ, ওই জিনিসটা না আমায় এনার্জি দেয়, মন খারাপে শক্তি দেয়, কাজে অলসতা এলে এনার্জি দেয়, অনেক কিছু দেয়। কি কি দেয় ওর গুণের শেষ নেই জানো তো। কুলেখাড়া শাকটা সেদিন যে কিনেছিলাম, বেশি অর্ধেক ফেলা গেছে, ঝরে ঝরে গেছে, অত বড় বড় ডাঁট বলে। এটা ফুটিয়ে রেখেছি, এবারে খেয়ে নেবো একটু পরে। আর এই যে দেখো দাগ হয়ে গেছে, সব পেঁয়াজ বেছে এদিকে গাদা করে রেখে এখানটা ভালো করে মুছে মুছে দু তিনবার ফিনাইল দিয়ে মুছে মুছে পরিষ্কার করেছি। এটা শুকিয়ে গেলে তবে এই পেঁয়াজগুলো আবার বিছিয়ে দেবো। এখনও আলু বাছিনি, আগে রান্নাটা দেখি, তারপর আলুটা বাছবো। পেঁয়াজটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তখন ক্যামেরা ধরার মতো পরিস্থিতি ছিল না। চলো এগুলো হতে থাক, এবারে আমি যাই আলু বাছার কাজে।
বাইরে দরজাটা খুলে দিয়ে এলাম, আলো বাতাস একটু আসুক। আর দরজা খুলে রাখলে রাতুল খুব ভয় পায়, ব্যাঙ ঢুকে যায় বলে। তাও ঢোকে জানো, ব্যাঙের বড্ড উৎপাত। এই যে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি ব্যাঙগুলো কোথা দিয়ে যে আসে জানি না। আর এই যে দেখো আলু বাছতে শুরু করেছি, আর কত পচা আলু। এই পচা আলু কিন্তু ফুল গাছের গোড়ায় দিলেও সারের কাজ করে। আজকে যদিও আমি দিতে যাব না, কারণ ভীষণ তাড়ার মধ্যে রয়েছি। আর এই আলুগুলো বাছতে যে কি কষ্ট লাগে, একে তো সিঁড়ির নিচে, তার উপর এই এত দুর্গন্ধযুক্ত। তাহলে চলো এবারে ওই কাজগুলো করে নেওয়া হয়ে গেছে, এবারে ঝাঁটটা দিয়ে নিই। ছটপট করে ঝাঁট দিয়ে আবার মোছার কাজে লাগতে হবে। এদিকে কিন্তু আমার রান্নাবান্না চলছে জানো তো। একটা কাজ করব নিশ্চিন্ত হয়ে করতে পারি না, আবার পরের কাজটা মাথায় তাড়া দিয়ে বেড়ায়। তো গৃহস্থ মানুষের এই রকমই থাকে, কিছু করার তো নেই বলো। এই রকমই কাজ করতে করতেই আমাদের দিন কেটে যায়। আর জানো, যখন শুয়ে বসে দিন কাটানোর মতো একটা সুযোগ পাওয়া যায়, রিল্যাক্সে থাকি ঠিকই, কিন্তু শরীরটাও বড্ড আলসেমি করে সেদিন। খুব তুচ্ছ কাজও করতে মন চায় না। আর যেদিন কাজকর্মের মধ্যে থাকা যায় না, সেদিন কিন্তু কি সুন্দর দিব্যি কাজগুলো হয়ে যায়। আর শরীরটাও জানান দেয় না, কারণ জানান দিলেও মাথা তো জানান দেয় না, এগোতেই হবে। আর জানো তো, এটা খুব সত্যি কথা যে আমরা যেটা ভাবি বা ভাবতে চাই, মাথা কিন্তু সেটাই ভাবে। এটা খুব বাস্তব কথা। খুব মন থেকে যেমন কিছু চাইলে সেটা পাওয়া যায় বলে আমরা বিশ্বাস করি, ঠিক তেমন যেটাই ভাবতে চাই সেটাই মাথা ভাবে। আমরা হয়তো বা মাঝে মধ্যে ভুল বুঝে ফেলি, নিজেকেও ভুল বুঝি, অপরকেও। তো চলো বন্ধুরা, রোজই যতই বারণ দিয়ে দিয়ে যতদূর যাই ঝেড়ে নিই না কেন, মাকড়সার জাল বোনা যেন শেষ হয় না। অবশ্য ওদের কি বলবো, এটাই তো ওদের কাজ, তাই না? আমরা যেমন রোজই রান্না করা, ঘর দুয়ার পরিষ্কার করা, বাসন মাজা, কাচাকুচি করা, প্রত্যেক দিনের রেগুলার একই কাজ, তো ওরাও তো ওদের কাজটা করবে, তাই না? সবাইকার নিজস্ব নিজস্ব কাজ বাঁধা ধরা রয়েছে এই প্রকৃতিতে। এদিকে আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, চলো এবার ডান্ডা নিয়ে চলে এসেছি মুছতে। এখন আমি মাঝে মধ্যেই এই যে ডান্ডা দিয়ে লগা দিয়েই যাই বলো না কেন, এটা দিয়েই মুছি। আর মাঝে মধ্যে ন্যাতা বালতি হাতে দিয়েও মুছি। আর এইভাবে মুছলে যে আমার খুব একটা সুবিধা হয় এটা বলতে পারবো না বন্ধুরা, কারণ আমার যে কনুইয়ের নিচেটা ব্যথাটা রয়েছে, এই লগাটা দিয়ে এইভাবে মুছতেও আমার হাতে ব্যথা করে। অনেকে বলেন সুবিধা ঠিকই, সুবিধার্থে কি এই ঝুঁকে ঝুঁকে করতে হয় না বারবার, এই যা। তাছাড়া কিন্তু আমার হাতে না বড্ড বেশি ব্যথা লাগে, এই যে এই লগাটা ধরে এরকম এরকম করে যে মুছতে হচ্ছে না, এতে আমার ব্যথা করে। তবুও যেদিন যেটা মন চায় সেদিন সেটা করি, কারণ ওই যে তোমাদের বলেছি, ন্যাতা বালতি না ধরলে যেন আমার মুছে একটু শান্তি হয় না, মনে হয় যেন সব জায়গায় আনাজ কানাচ আমার এই ডান্ডা পৌঁছাবে না, বা পৌঁছালেও ঠিক হাতের মতো পরিষ্কার হবে না। আর এটা খুব সত্যি কথা, হাতের মতো ন্যাতা বালতি দিয়ে হাত দিয়ে মোছার মতো পরিষ্কার কিন্তু এই লগা দিয়ে হয় না। হয় যদি টাইলসের ঘর হয় তাহলে মার্বেল পাতা থাকলে এই জিনিসটা খুব সুন্দরভাবে মোছা হয়ে যায়, কিন্তু যাদের শান বা এমনি সিমেন্ট দিয়ে জাস্ট একটু ইয়ে করা, তাদের কিন্তু খুব অসুবিধা হয় বন্ধুরা।
স্নান করতে কেবল ঢুকেছি, 12টা 15 বাজছে, আর কলিং বেল বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, আর আমি চিল্লাচ্ছি যে আমি খুলতে যেতে পারবো না। কে কি জানি, এখন বাইরে গিয়ে আর দেখতে পেলাম না, জানি না কে। আর চলো দেখে নাও ফাইনাল লুক আজকে রান্না বান্নার। জামা কাপড়গুলো তুললাম, দু এক ফোঁটা বৃষ্টি হলো কি হলো না, মেঘলা আকাশ আছে, মানে একটা মেঘলা আকাশ মানে কি কেমন গুমোট একটা ওয়েদার। জামা কাপড় আর তো দেবো না, সব খাটে স্ট্যান্ডে স্ট্যান্ডে ঝুলছে, খুব বিরক্তিকর। সব থেকে বেশি বিরক্ত হয় রাতুল, বাপ্পা ভীষণ বিরক্ত হতো, এখন জানি বোঝে, কিছু তো করার নেই, আমি কি করব। তো যাই হোক, আর রাতুল তো বাবা সাদা মতো হলো কেন জানি না। ডিম আলুর পাতলা ঝোল, বাপ্পার খেতে মন হয়েছে। গরম ভাত, গরম তো অবশ্যই, তোমরা হয়তো বলবে গরম ভাত বলে। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে মাখা, লেবু দিয়ে পাঁচমিশালি শাক ভাজা। ডিমটা এরম হলো কেন কে জানে। অবশ্যই কোনো গরম মশলা দিইনি, গরম করবো তখন দেবো। চলো এখন রেস্ট করি। আর হ্যাঁ, তোমাদের দেখাই, ওই ওটিজিটা না, এই আমার এই ওড়নাটা দিয়ে ঢেকে রেখেছি, সবসময় ব্যবহার হয় না তো, পোকামাকড়ের পটির দাগ হয়ে যাচ্ছে বা ধুলো ময়লা বেশি পড়ছে, ওই জন্য ঢাকা। ওটিজিটা এইরকম কালার নিয়েছে, স্টিল কালার, স্টিল কালার না গ্রে কালার, যাই হোক। আমি এই কারণে বলেছি, মাইক্রোওভেন দেখেছিল একটা সেম কালার, বললো কি দেখতে ভাল লাগবে, সেম সেম কালার, তাহলে দেখতে ভাল লাগবে। আমি বললাম না না, ব্ল্যাক কালারের উপর নাও। তো দেখি কি নেওয়া যায়। চলো একটু রেস্ট করি, হাত থেকে কোমর থেকে ব্যথায় আড়ষ্ট। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুমাবো না বলেও ঘুমিয়ে গেছিলাম। আমি ঘুমাবো ভেবেও, মানে আমি ঘুমাবো নাই ভেবেছিলাম, কিন্তু রাতুল এসে শুনলো না, বললে একটু ঘুমাতেই হবে, নাহলে শরীর ফ্রেশ লাগবে না। তো সেই কারণে ঘুমিয়ে গেছিলাম। আর এতটা ডিপলি ঘুমিয়েছিলাম যে ঘুম থেকে উঠে না ভেবে পাচ্ছি না কি করবো। এরকম হয় না অনেক সময় যে ঘুম থেকে উঠে বোঝা যায় না যে বাবা কত দেরি হয়ে গেছে, কিছুই ভেবে পাওয়া যাচ্ছে না, এরকম হয় আমার সাথে মাঝে মাঝে। তো সেরকমই হয়েছে। দিয়ে উঠেই আগে কাপড় চোপড় কেচে সন্ধে কাপড় ছেড়ে সন্ধে দিয়ে এলাম। এসে তারপরে হচ্ছে আমার স্যারের চা বসালাম, দুধটা গরম করলাম, দই বসাবো, তারপরে রাতে রান্না বান্না যা হবে। সেই জন্য ভাবলাম ঘামিও নি, তো সেই জন্য কাপড় ছেড়ে সন্ধে দিয়ে আসি, এসে রাতে রান্না বান্না করে চেঞ্জ করে নেব। শোয়ার আগে ফ্রেশ জামা কাপড় না হলে ঘুম আসে না ভালো, শুতেই পারবো না, নিষ্পিস নিষ্পিস করেই যায়।
বাবা সিঙ্গারা দিয়ে গেল, খোল প্যাকেটটা।
ইয়ে একটা প্লেটের মধ্যে দাও না।
সস নিয়ে খেতে হয় না, শুধু খা, রাতে আবার চাও খাবি।
বলছি প্লেটে দাও।
ওটা দানাদার আছে, ওটা খুলতে গেলে কি করবি? যা প্লেটটা নিয়ে আয় তাহলে, দেখি সিঙ্গারা আছে।
থাক, হাতেই হবে।
হ্যাঁ, আরে প্লেটে একটু দানাদার নে। আমার কথা তুতলে গেল কেন? ঠিক আছে মা, রাখো তাহলে, আমিও একটু খাই, ভোজন করি। সিঙ্গারা একটা, ও বাবা গুনে গুনে দুটো এনেছে, তোর একটা আমার একটা। আজকে আনারই মন ছিল না ওর, যে চাও খাবে আজকে আর খেও না, তা নিয়ে নাই আনতে পারতো বলো মা। ঠাকুর পুজোর জন্য মিষ্টি এনে মাংসর প্যাকেটে ঠেকিয়ে ফেললো বেচারি। আচ্ছা মা রাখো, না আবার আসার সময় ঠিকই আনবে। আজকে সকালেই পুজো করছি, তখন বলছে ঠাকুরের জন্য মিষ্টি আনতে হবে।
তো চলো বন্ধুরা, রাতে রান্নাবান্নার তোড়জোড় শুরু করতে হবে। বাপ্পা এইমাত্র চিকেনটা দিয়ে গেল। আমার ঘরে ছিল জানো তো খুব অল্প একটু চিকেন। তো চিকেনটা পরিষ্কার করে বারবার জল পাল্টে ধুয়ে নিয়ে তার মধ্যে টক দই, অল্প একটু লেবুর রস, লবণ, খুব অল্প সয়া সস, আর এই যে দেখো একটু চাট মশলা, একটু ম্যাগি ম্যাজিক মশলা, আর অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাউমিন মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো। আদা বাটাতে দিতে ভুলে গেছিলাম, পরে অবশ্য দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নেব। আর এই যে দেখো সব কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
অল্প সাদা তেল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি।
হ্যাঁ দেখো দেখো,
কি গো
এটা পোকা ঢুকেছিল দোকানে।
দিয়ে এভাবে কে মেরে দিল?
মান্ডি
এ বাবা, দেখলো কে, দেখলো কে গো?
মান্ডি আমি মান্ডি দেখেছে। আরে আমরা তো এই দিকটাই ছিলাম, পিছন ঘরে ঢুকেছে।
এই গরমে খুব সাবধান। এই প্যাকেটে কি আছে?
প্যান্ট এনেছে।
প্যান্টে? প্যান্ট কিনেছো?
তোমরা প্যান্ট নিয়েছিলাম।
বাবা, প্যান্ট নেই তোমার? ও তেল চিকেনের চর্বি রিলিজ করেছে তাই না?
না মানে আমার হুম,
না জল? দাঁড়াও তো হাত দিয়ে দেখি।
জলও আছে তেলও আছে।
চিকেন থেকে না, তেল নয়, একটু একটু জল এটা, আর চর্বি কিছুটা একটা চিকেন থেকে যে তেল তেলে ভাব থাকে সেটা রিলিজ করেছে। ঠিক আছে রাখো। এটা ওটিজিতে 10 মিনিটস দিয়ে একটু কুক করে নিয়েছি, এবার ফ্রাই করব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এই ফোনটা একটু ধরো। এবারে রসুন কুচি, আদা কুচি, কড়াইয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে অল্প একটু স্মেল ছাড়ে।
তারপরে এই চিকেনটা দিয়ে দেবো। এমন একজনকে ক্যামেরাম্যান করেছি যে অনই করেনি, আগে কথাটা হয়েছে কি জানি না। যাই হোক, এটা ওটিজিতে 10 মিনিটস দিয়েছিলাম। যে সমস্যাটা আমার ওটিজিতে হচ্ছে, যেটা হচ্ছে এটা পুড়ে পুড়ে যাচ্ছে, কারণ ওটাই গ্রিল হয় তো, সেই কারণে এই পোড়া পোড়াটা হচ্ছে, যে কারণে মাইক্রোওভেন আমরা নেবো আর কি। মোটামুটি একটু ফ্রাই হয়ে গেছে, এবারে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা অনেক সফট হয়ে গেছে দেখছো, ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। এইটুকু মুখে অত বড় মিষ্টি একবার দিচ্ছে, নিজের খেতে মন হয়েছে নিশ্চয়ই। ছেলে খেয়েছে গো, আমার ছেলেকে দিতে ছুটলো।
চিকেনের এইরকম ফ্রাই কিছু প্রিপারেশন বানালে শুধু শুধুই খেতে মন চায়।
করে নিয়েছি, তুমি একটু নাও না চিকেন নাও, নিষ্পিস নিষ্পিস করেই যাচ্ছে তখন থেকে। ছেলেকে একটু দিতে হবে।
গেলাম।
এত গরম নিচ্ছ কি করে গো? সাদা তেল দি, আমি খাবো না, আমি খাবো না।
কেমন হয়েছে দেখো। আরে দেখো না।
ভালো থাকলে বেশি ভালো হতো, ওগুলো শেষ হয়ে গেছে। ফর্দ লিখবো সেদিন এনে দেবো। সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আবারও বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, যেটা অবশিষ্ট ছিল সেটুকু। তো একটু হালকা ব্রাউন কালার, বেশ খানিকক্ষণ হলো নাড়াচাড়া হচ্ছে, একটু ব্রাউন কালার আসতে না আসতেই একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা জল ঝরানো চাউমিন দিয়ে দেবো। পেঁয়াজটা এই মতো পর্যায়ে চাউমিনটা দিয়ে দেবো।
চাউমিনটা দেওয়ার পর অল্প নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ আলু ভাজা ওখানে সব নুন দেওয়া আছে, চিকেনে নুন দেওয়া আছে। এবারে চাউমিন মশলা আর ম্যাগি ম্যাজিক মশলাটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো আর ছেটাতে থাকবো, তাহলে সব জায়গায় প্রত্যেকটা ইয়েতে পড়ে যাবে। এবারে আমি দিয়ে দিলাম চিকেনটা, যেটা ফ্রাইড চিকেন ছিল, দিয়ে দিলাম অল্প একটু বাদাম। আর এই যে হাত বাড়ালো দেখো, ওর মুখেও একটু দিতে হলো। কিছুটা কিশমিশ নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এবারে আমি সেটুকুও ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। ব্যাস, আমার চিকেন চাও প্রায় শেষের দিকে।
চিকেন চাও আরও অনেক প্রসেসে হয় জানি, আরও শর্টকাট প্রসেসে, সেগুলোও আগে শেয়ার করেছি, আবারও পরে তোমাদের সাথে শেয়ার করব।
কিন্তু এই প্রসেসে খেতে বেশি টেস্টি হয়। যে কোনো জিনিস একটু সময় নিয়ে, যত্ন নিয়ে ধীরে ধীরে করলে সেই জিনিসটার একটা আলাদাই স্বাদ এবং গন্ধ হয়, যেটা এটাই প্রমাণিত। আর বেশ কিছুক্ষণ হয়ে গেল, প্রায় 1 ঘন্টা টাইম ধরে আমি এটার পিছনে আমার লেবার দিচ্ছি, সেটা কিন্তু আমাকে দেখে তোমরা বুঝে থাকবে। এখন এটা আমি ঢেকে দেবো, অলমোস্ট ডান আমার হয়েই গেছে, কিন্তু রাতুলের স্যার আসার কথা, এখনও তো আসেনি গো। তো স্যার আসার পরে তবে খাওয়া দাওয়া, প্রায় 9:30। কিন্তু এটা আমার মোটামুটি কমপ্লিট। এবারে আমি ঢেকে দেবো, তখন আবার গরম করা হলে তখন একটু গরম করা তো লাগবেই, কারণ এসব জিনিস গরমই ভাল লাগে, তখন একটু গরম করে নেবো। চলো আমি এবার ফ্রেশ হয়ে নিই। দেখো আমাদের চাউমিন রেডি, দেখতে কেমন হয়েছে বলো, কারণ খাওয়াতে পারবো না, দারুণ একটা স্মেল ছেড়েছে। আর আমি হলুদ দিইনি, বিভিন্ন রকম মশলা, চিকেনে সামান্য একটু এক চিমটে হলুদ দেওয়ার কারণে হলুদ হলুদ কালার এসছে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আগে আমরা খেয়ে নিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভ্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। নে বাবা, এটা বাবাকে দে। না না, লঙ্কা দুটো না খেলে হবে না, লঙ্কা না খেলে খাবারের মূল্য কি রয়ে।
একটা দাও, আমি নেবো না একটা।
না না, খাও খাও দুটো।